দেখো আমি তোমাদের যেটা বলি সেটা করো, ঠিক আছে? আমি তোমাদের এখন সিকিউর সাজেশন দিব বা সিকিউর মোস্ট ইম্পর্টেন্ট টপিক কটা বলবো। এখন তোমাদের আগে একটু বলি স্যারেদের সাইকোলজি শোনো একটু। দেখো এই যে পাঁচ অধ্যায়, পাঁচ অধ্যায়কে যদি তুমি ভাগ করো বা পাঁচ অধ্যায়কে আমি যদি ভাগ করি তাহলে তিনটা ভাগে ভাগ করবো। কয়টা ভাগে? তিনটা ভাগে। একদম ক্লিয়ার কাট ধারণা থাকবে তোমার। পাঁচ অধ্যায় শুনলে এই তিন জায়গা থেকে তিনটা প্রশ্ন শেষ, আর কিছু পড়া লাগবে না। আর এমসিকিউর জন্য তুমি মোটামুটি পড়বো, আমি তো সবই পড়াই দিচ্ছি এমসিকিউর জন্য। দেখো খুব ভালোভাবে শোনো, যে আমি বলতে চাচ্ছি তিনটা ভাগে ভাগ করা হয়েছে। আমি একটু লিখি। প্রথমে আছে অ্যানাটমি, অ্যানাটমি, তারপরে আছে ফিজিওলজি, আর একটা আছে ক্লিনিক্যাল। আমরা তিনটা ভাগে ভাগ করছি এই অধ্যায়কে। কয় ভাগে ভাগ করছি? তিন ভাগে। এটাও তোমাদের পড়াই দিচ্ছি দেখো। তাহলে অ্যানাটমি মানে এটা কি? অ্যানাটমি মানে হচ্ছে প্রথমে দেখো লেখা আছে শ্বসনতন্ত্রের অঞ্চল, বায়ু পরিবহন অঞ্চল, শ্বসন অঞ্চল, এই অঞ্চল সেই অঞ্চল, তাই না? বিভিন্ন অঞ্চলের কথা লেখা আছে, ব্রঙ্কিয়াল ট্রি, অ্যালভিওলাস, এইসব লেখা আছে প্রথমে। এতটুকু কি অ্যানাটমি, অর্থাৎ তোমার বডিতে কি কি আছে, স্ট্রাকচার, স্ট্রাকচারাল মানে কাঠামোটা তোমার দেখানো হয়েছে প্রথমে। কাঠামো থেকে স্যাররা একটা দিতে পারে, ওকে, একটা প্রশ্ন হবে কাঠামো থেকে। যদি মেডিকেল প্রশ্ন তোমারে করতে দেওয়া হয়, আর কারো না, তোমাকে করতে দিলাম মেডিকেল প্রশ্ন বা এইচএসসি প্রশ্ন, তোমারে বলা হলো আপনি এই অধ্যায় থেকে তিনটা প্রশ্ন দিবেন, কোথা থেকে কোথা থেকে দিবা তুমি? তুমি তিন জায়গা থেকে তিনটা দিবা, কারণ তুমি তো আর তুমি তো এখন বড় ডাক্তার বা তুমি এখন মেডিকেল প্রশ্ন করবা, তুমি এইচএসসি প্রশ্ন করবা, সো এর মূলত কোনো করা যাবে না, এক জায়গা থেকে সব দিয়ে দিলাম আর এক জায়গা ফাঁকা, এরকম তো না। সো স্যারদের সাইকোলজি কিন্তু এটা, তারা সব জায়গা থেকে টেস্ট করবে তোমারে, ঠিক আছে? তো সব জায়গা থেকে টেস্ট করার জন্য প্রত্যেকটা জায়গা থেকে দেখো তিন জায়গা থেকে বারবার প্রশ্ন আসছে, সিকিউ এমসিকিউ বোথ। আমি সিকিউর কথা আগে ধরি। দেখো সিকিউ থেকে যদি অ্যানাটমিতে প্রশ্ন আসে, অ্যানাটমি থেকে যদি সিকিউর প্রশ্ন আসে তাহলে বলবে অ্যালভিওলাস। তাহলে কি আসবে? অ্যালভিওলাস। অ্যালভিওলাস নিয়ে যা যা আছে পড়ে ফেলবা, অ্যালভিওলাস নিয়ে যা যা আছে পড়ে ফেলবা। অ্যালভিওলাসের গঠন আছে, অ্যালভিওলাসের চিত্র আছে, দুটো সুন্দর করে পড়ে ফেলবা। অ্যালভিওলাসের গঠন আর অ্যালভিওলাসের চিত্র পড়ে ফেলবা। এবার আসো ফিজিওলজি। ফিজিওলজিটা বাচ্চারা কি, আমরা কিভাবে কিভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই কার্যক্রমটা কিভাবে চলতেছে, বা রক্তের ভিতরে কিভাবে কাহিনীটা হচ্ছে, অক্সিজেন কিভাবে পরিবহন হচ্ছে, কার্বন ডাই অক্সাইড কিভাবে পরিবহন হচ্ছে, এই যে কাহিনী ঘটতেছে এইগুলোর আমরা বলছি ফিজিওলজি। সো ফিজিওলজি থেকে স্যার একটা প্রশ্ন দিতে পারে এবং এখান থেকে বেশি প্রশ্ন আসে। সো ফিজিওলজি থেকে আমরা কি বলবো, যে কাজ, কাজ পড়বা কিভাবে হচ্ছে, কিভাবে শ্বাস প্রশ্বাস হচ্ছে, আর একটা কি পড়বা? আর একটা কি পড়বা? পরিবহন। কিসের পরিবহন? অক্সিজেন পরিবহন, কার্বন ডাই অক্সাইড পরিবহন। ফিজিওলজি থেকে কিছু পড়বে, তাহলে পড়বে কিভাবে হচ্ছে, এর কাজ কি, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড পরিবহন, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড পরিবহন কিভাবে হচ্ছে, তিন প্রকারের অক্সিজেন যায়, তিন প্রকারের কার্বন ডাই অক্সাইড যায়, এগুলো তোমরা পড়ে নিবা, ঠিক আছে? পড়ে নিবা বলতে আমি পড়াই দিছি, তাও তুমি আর আরেকবার বলবো। আমার যারা স্টুডেন্ট ছিল এবার অ্যাডমিশনে, আমি ওদের সাজেশন দিছিলাম শেষে। সাজেশন বলতে আমি, ওরা তো শেষে মনে করো পাঁচ দিন বাকি, মোটামুটি সবই তো পড়াই দিছি। পড়া দেওয়ার পরে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, তোমাদের এতদিন তো পড়ালাম, আমার মনে হচ্ছে, একদম আমার মনে হচ্ছে যে এই অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসতে পারে, এইটা সিলেবাসের প্রথমে পড়বা, বাকি পরে পড়বা। বোটানি চার অধ্যায় আমি একদম সাজেশনের প্রথমে লাগছে, ওদের সবকটার খাতায় লেখা আছে বা বইয়ে লেখা আছে, বইয়ে লেখা আছে, থেকে লিখতে পারলেই নাম্বার। পাঁচ অধ্যায় থেকে সহজ প্রশ্ন আসবে, ইম্পর্টেন্ট প্রশ্ন আসবে এবং লিখতে পারলে নাম্বার। এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে, অবশ্যই অবশ্যই আসবে, দুইটাও আসতে পারে, কিন্তু এই অধ্যায় থেকে লিখলে নাম্বার, কারণ ইজি প্রশ্ন আসবে, ঠিক আছে? সো আমি যেটা বলতেছিলাম, আমি হচ্ছে ওদের চার অধ্যায় সাজেশনের সিলেবাসের একদম প্রথমে রাখছি। চার অধ্যায় এবার যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিলে ওদের সিলেবাসের প্রথমে রাখছিলাম সাজেশনে, কারণ আমার তো একটা অভিজ্ঞতা আছে, আমি তো পড়াইছি মোটামুটি। সো আমি কিন্তু ওদের বলে দিছিলাম যে এইটা তোমরা প্রথমে পড়বা, বাকি ওসব অন্য পরে পড়বা, বাকি সব অন্য পরে পড়বা, আগে চার অধ্যায় পড়বা, বোটানি চার অধ্যায়। এবং বোটানি চার অধ্যায় থেকে ছয়টা প্রশ্ন, ওরা তো সবাই খুশি যে ভাই পড়ে গেছে সব। যাই হোক, ক্লিনিক্যাল, ক্লিনিক্যাল জাস্ট দুইটা জিনিস আছে, দুইটা না তিনটা জিনিস আছে ক্লিনিক্যাল। তাহলে এটা এখানে তুমি কি পড়বা? সাইনোসাইটিস, সাইনোসাইটিস, ওটাইটিস মিডিয়া আর ধূমপান, তিনটা topic just, sinusitis, otitis media, ধূমপান।